জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত ও দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী Jaya Ahsan পর্দায় ভিন্ন ভিন্ন চরিত্রে নিজেকে ফুটিয়ে তোলেন এই নায়িকা। সাবলীল অঙ্গিভঙ্গি আর অভিনয় দক্ষতায় বরাবরই সিনেমা প্রেমীদের হৃদয়ে ছুঁয়ে যান এই তারকা। গত বছর জয়া ভারতের অন্যতম সম্মানজনক পুরস্কার ফিল্মফেয়ারের মঞ্চে যখন বাংলার ঐতিহ্যবাহী জামদানিকে ফিউশন আঙ্গিকে পরেছিলেন, তখন নেটিজেনরা দুভাগে বিভক্ত হয়ে গিয়েছিলেন। কেউ দিয়েছেন বাহবা, তবে কটাক্ষের মাত্রা ছিল একটু বেশি। তখন Jaya Ahsan বলেছিলেন, আমরা আমাদের ঐতিহ্যবাহী খাবার যদি ফিউশন করে খেতে পারি, যেমন পিঠা বা মাছ তো আমরা ফিউশন করে খাই, তাহলে আমাদের দেশের কস্টিউম কেন ফিউশন করে পরতে পারবো না? কেউ তো দাসখত দেয়নি যে জামদানি এভাবে পরা যাবে না, ওভাবে পরা যাবে না। জামদানি যদি স্কার্ট হয়, জ্যাকেট হয়, তাহলে এভাবে পরলে সমস্যা কোথায়? আমরা যত ফিউশন করব তত বাইরের দেশের কাছে উপস্থাপন করতে পারবো, এটির চাহিদা অনেক বেড়ে যাবে। এসব ভেবেই আমি জামদানির এই ফিউশন করেছি। দেখুন, কয়েক বছর আগেও জামদানির এতটা চাহিদা ছিল না, কিন্তু এখন জামদানির এত চাহিদা যে মনে হয় এটা শুধু একটি শাড়ি নয়, এটি অলংকারের মতো। একটি মেয়ে চায় তার ঘরে একটি সুন্দর জামদানি থাকুক। সে সময় জয়া আরও বলেছিলেন, তিনি সুযোগ পেলে আবারও জামদানিকে এমন ফিউশন আঙ্গিকে পরবেন। নিজের সে কথা যে তিনি বেশ আমলে নিয়েছেন তা বোঝা যায় এই অভিনেত্রীর ফেসবুক পেজ ঘাটলেই। সম্প্রতি কলকাতার একটি অনুষ্ঠানেও তাকে নীল জামদানি পরতে দেখা গেছে, তবে ব্লাউজ ছিল একেবারে আলাদা ধরনের। আর এবার তো বিশ্ববিখ্যাত চলচ্চিত্র উৎসবেই জামদানি ফিউশন নিয়ে হাজির Jaya Ahsan. নেদারল্যান্ডসের রটারডাম শহরে অনুষ্ঠিত রটারডাম ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালকে চলচ্চিত্র বোদ্ধারা দারুণ সমাদর করেন, কারণ এই উৎসব মানের দিক থেকে দারুণ সচেতন। ত্রিশ জানুয়ারি থেকে শুরু রটারডাম চলচ্চিত্র উৎসব। এতে বিগ স্ক্রিন প্রতিযোগিতা বিভাগে লড়ছে Jaya আহসানের অভিনীত কলকাতার সিনেমা Puthul Nacher Itikotha. প্রখ্যাত সাহিত্যিক Manik বন্দ্যোপাধ্যায়ের Puthul Nacher Itikotha উপন্যাস অবলম্বনে সিনেমাটি বানিয়েছেন সুমন মুখোপাধ্যায়। রটারডাম উৎসবে সুযোগ পাওয়ার বিষয়ে সুমন বলেন, রটারডাম উৎসবের মূল প্রতিযোগিতা বিভাগে জায়গা পাওয়াটা সত্যি গর্বের। সারা বিশ্বের অন্যতম সেরা সিনেমাগুলো এখানে জায়গা করে নেয়। এই উৎসবে অংশ নিতে Jaya Ahsan পৌঁছে গেছে নেদারল্যান্ডে। সেখান থেকে একটি ছবি পোস্ট করেছেন এই অভিনেত্রী। তাতে দেখা গেছে একটি গাঢ় পেঁয়াজ রঙের জামদানির সঙ্গে একটি ভিন্নধর্মী ফ্লোরাল কাজ করা লং ব্লাউজ পরেছেন অভিনেত্রী। ফিল্মফেয়ারেও জয়ার সাজ মিশ্র প্রতিক্রিয়া এনে দিলেও এবার কিন্তু তিনি সবার দারুণ প্রশংসা পাচ্ছেন। শুভাকাঙ্ক্ষীরা অভিনেত্রীকে তার সিনেমার জন্য শুভকামনা জানিয়েছেন। দু হাজার বাইশ সালে শুরু হয়েছিল Puthul Nacher Itikotha সিনেমার শুটিং। এবছর মে মাসে Manik বন্দ্যোপাধ্যায়ের জন্মবার্ষিকী উপলক্ষে সিনেমাটি পশ্চিমবঙ্গে মুক্তি পাবে বলে জানিয়েছেন নির্মাতা।